শিষ্যের সাধনা। মুক্তিলাভের জন্য শিষ্যকে প্রবল আকাঙ্ক্ষা করিতে হইবে, ইহাই পরবর্তী সাধন। ইন্দ্রিয় নিচয় আমাদিগকে কেবল দগ্ধ করে, বাসনা বৃদ্ধি করে, ইহা জানিয়াও পতঙ্গের ন্যায় আমরা অগ্নিশিখায় ঝাঁপাইয়া পড়িতেছি। উপভোগের দ্বারা বাসনা কখনো তৃপ্ত হয় না। ঘৃতাহুতির দ্বারা অগ্নি যেমন বৃদ্ধি পায়, তেমনি ভোগের দ্বারা ভোগ বাড়িয়াই চলে। বাসনা দ্বারা বাসনা বৃদ্ধিপ্রাপ্ত হয়, ইহা জানিয়াও মানুষ সর্বদাই ইহাতে ঝাঁপাইয়া পড়ে। জন্ম জন্ম ধরিয়া তাহারা ভোগ্য বস্তুর পশ্চাতে ধাবিত হইতেছে এবং ফলে অপরিসীম দুঃখ ভোগ করিতেছে, তথাপি বাসনা ত্যাগ করিতে পারে না। যে ধর্ম তাহাকে এই ভীষণ বাসনার বন্ধন হইতে মুক্ত করিবে, তাহাকেও তারা বাসনা পরিতৃপ্তির উপায় করিয়া তুলিয়াছে। শরীর ও ইন্দ্রিয়ের বন্ধন এবং বাসনার দাসত্ব হইতে মুক্তি লাভের জন্য তারা ক্বচিৎ কখনো ভগবানের নিকট প্রার্থনা করিয়া থাকে। তৎপরিবর্তে তারা স্বাস্থ্য ও দীর্ঘ জীবনের জন্য প্রার্থনা করে, হে ঈশ্বর, আমার মাথার বেদনা সারাইয়া দাও, আমায় কিছু টাকা কড়ি বা অন্য কিছু দাও। দৃষ্টির পরিধি এত সংকীর্ণ, এত নিচু, এত পশুবৎ হইয়া দাঁড়াইয়াছি, কেহই এই দেহের ঊর্ধ্বে কিছু চাইতেছে না। হায়, কি ভয়ঙ্কর অবনতি, কি ভয়ানক দুর্দশা! এই মাংসপিণ্ড, পাঁচটি ইন্দ্রিয় আর উদর, সিম্ন ও উদরের সমাবেশ ছাড়া জগৎটা আর কি? কোটি কোটি নরনারী পানে চাহিয়া দেখো, তাহারা এই জন্যই জীবন ধারণ করিয়া আছে। তাহাদের নিকট হইতে এই বস্তু দুইটি সরাইয়া লও, তাহারা মনে করিবে জীবন শূন্য, অর্থহীন ও অশোভনীয়। আমরা এইরূপ, আর আমাদেরও মনও এইরূপ। এই মন সর্বদা ক্ষুধা ও কাম চরিতার্থ করিবার পথ ও উপায় খুঁজিতেছে, সর্বদাই এইরূপ চলিতেছে। দুঃখ কষ্টও তেমনি অনন্ত। দেহের এই সকল তৃষ্ণা শুধু ক্ষণিক তৃপ্তি এবং অশেষ দুঃখের কারণ হয়। এ যেন পয়োমুখ বিষকুম্ভের অবস্থা। কিন্তু তথাপি আমরা এগুলির জন্য লালায়িত হই। কি করা যায়? ইন্দ্রিয় দমন এবং বাসনা ত্যাগই এই দুঃখমোচনের একমাত্র উপায়। আধ্যাত্মিক জীবন লাভের জন্য বাসনা ত্যাগ করিতে হইবে। ইহা প্রকৃত পরীক্ষা। এই নিরর্থক ইন্দ্রিয় সর্বস্ব সংসার বর্জন করো। যথার্থ বাসনা মাত্র একটি আছে, সত্য উপলব্ধির বাসনা।
অধ্যাত্ম জীবন লাভের বাসনা, জড়বাদ বা অহং সর্বস্বতা আর নয়। আমাকে আধ্যাত্মিক হইতে হইবে। দৃঢ় তীব্র ইচ্ছা চাই। কোনো ব্যক্তির হাত পা বাঁধিয়া তার শরীরে এক টুকরো জ্বলন্ত কয়লা রাখিয়া দিলে সে উহা ফেলিয়া দিতে যথাসাধ্য চেষ্টা করে। যদি এই জ্বলন্ত সংসারকে দূরে সরাইয়া ফেলিতে আমার সেরূপ তীব্র ইচ্ছা ও অবিরাম চেষ্টা চলিতে থাকে, তবেই পরম সত্যের আভাস লাভ করিবার সময় উপস্থিত হইবে। আমাকে লক্ষ্য করুন, 2-3টি ডলার সহ আমার ছোট পকেট বইটি হারাইয়া গেলে ঘরের মধ্যে 20 বার খুঁজিয়া বেড়াই। কত উদ্বেগ, কত দুশ্চিন্তা, কত চেষ্টা। যদি আপনাদের কেউ আমাকে কোনো বাধা দেন, তবে 20 বৎসর উহা আমার মনে থাকে, সেই ঘটনাটি ক্ষমা করিতে বা ভুলিয়া যাইতে পারি না। ইন্দ্রিয়ের অতি ক্ষুদ্র বিষয়গুলির জন্য আমি ঐরূপ চেষ্টা করিতে পারি, ভগবানের জন্য কেউ ঐরূপ চেষ্টা করে? ক্রীড়ারত শিশু সবকিছুই ভুলিয়া থাকে। যুবকগণ ইন্দ্রিয় সম্ভোগের জন্য উন্মত্ত, তারা অন্য কিছু চিন্তা করে না। প্রাচীনেরা তাদের অতীত দুষ্কর্মের চিন্তায় মগ্ন। বৃদ্ধেরা আর উপভোগ করিতে পারে না, তাহারা অতীতে যা ভোগ করিয়াছিল তাহার কথাই ভাবিতেছে। জাবর কাটিতেই বৃদ্ধেরা খুব দক্ষ। বিষয়ভোগের জন্য মানুষ যেভাবে তীব্র আকাঙ্ক্ষা করে, ভগবানের জন্য কেহই তেমন করে না। সকলেই বলিয়া থাকে ঈশ্বর সত্যস্বরূপ, একমাত্র নিত্য বস্তু, আত্মাই আছে, জড় নাই। তথাপি ভগবানের নিকট তারা যে যে বিষয়ে প্রার্থনা করে সেগুলি কদাচিৎ আত্মবিষয়ক। তাহারা সর্বদাই জড়বস্তু চায়। তাহাদের প্রার্থনায় জড়বস্তু হইতে আত্মাকে পৃথক করা হয় না। ধর্মের কতদূর অবনতি ঘটিয়াছে, সমগ্র ব্যাপারটি মেকি হইয়া দাঁড়াইয়াছে। বৎসরের পর বৎসর চলিয়া গেলেও কোনো আধ্যাত্মিক উপলব্ধি হইতেছে না। মানুষ শুধু একটি জিনিসের জন্যই আকাঙ্ক্ষা করিবে, আত্মার জন্য, কারণ একমাত্র আত্মাই আছে, ইহাই আদর্শ। যদি আপনি এখন ইহা লাভ করিতে না পারেন, তবে বলুন আমি ইহা লাভ করিতে পারিতেছি না। আমি জানি ইহাই আদর্শ, কিন্তু এখনো অনুসরণ করিতে পারিতেছি না। কিন্তু আপনি তো তাহা করেন না। ধর্মকে আপনার নিম্ন স্তরে নামাইয়া আনিয়া আত্মার নামে জড়বস্তু খুঁজিয়া বেড়াইতেছেন। আপনারা সকলেই নাস্তিক, ইন্দ্রিয় ব্যতীত আর কিছুতেই বিশ্বাস করেন না। অমুক ব্যক্তি এইরূপ বলিয়াছিল, ইহার মধ্যে কিছু থাকিতে পারে, এসব চেষ্টা করি আর মজা দেখি, হয়তো কোনো উপকার হইবে, হয়তো আমার ভাঙা পাখানি জোড়া লাগিয়া যাইবে। রুগ্ন ব্যক্তির ইহা বড় দুঃখ।
তাহারা ঈশ্বরের পরম উপাসক, কারণ তাদের ধারণা ঈশ্বরের নিকট প্রার্থনা করলে তিনি তাহাদেরকে রোগমুক্ত করিয়া দেবেন। যদি এই প্রার্থনা আন্তরিক হয় এবং যদি তাহারা মনে রাখে যে এই প্রার্থনা ধর্ম নয়, তবে এরূপ প্রার্থনা যে একেবারে মন্দ তাহা নয়। গীতায় শ্রীকৃষ্ণ বলিয়াছেন, চার প্রকার লোকেই আমাকে ভজনা করে: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। আর্ত মানুষের দুঃখ মোচনের জন্য ভগবানের নিকট প্রার্থনা করে। অসুস্থ হইলেও তারা আরোগ্য কামনায় পূজা করে। সম্পদ হারাইলে পুনঃপ্রাপ্তির জন্য প্রার্থনা করে। আবার অনেকের মন কামনায় পূর্ণ বলিয়া ভগবানের নিকট নাম, যশ, সম্পদ, প্রতিষ্ঠা ইত্যাদি প্রার্থনা করে। তাদের প্রার্থনা এরূপ: হে মাতা মেরি, আমি যাহা চাই তাহা পাইলে তোমার পূজা দেব। তুমি যদি আমার প্রার্থনা পূর্ণ করো, তবে আমি ঈশ্বরের পূজা করিব এবং তোমাকে সব কিছুর অংশ দেব। যারা অতটা জড়বাদী নয়, অথচ ঈশ্বর বিশ্বাসীও নয়, এমন লোকেরা তাকে জানিতে চায়। তারা তত্ত্বান্বেষী, তারা দর্শন ও ধর্মশাস্ত্রাদি অধ্যয়ন করে, বক্তৃতাদি শ্রবণ করে, তারা জিজ্ঞাসু। যারা ভগবানের আরাধনা করে এবং তাকে জানতে পারে, তারা সর্বশেষ শ্রেণীর সাধক। এই চার স্তরের সাধকই ভালো, কেউই মন্দ নয়। তারা সকলেই ঈশ্বরের আরাধনা করে। কিন্তু আমরা শিষ্য হইবার সাধনা করিতেছি। আমাদের সম্পূর্ণ উদ্দেশ্য হইবে পরম সত্যকে জানা। আমাদের লক্ষ্য উচ্চতম, পরিপূর্ণ উপলব্ধি প্রভৃতি বড় বড় কথা আমরা বলিয়াছি, কথা অনুযায়ী কাজ করা চাই। আত্মভাবে প্রতিষ্ঠিত হইয়া আসুন আমরা আত্মার উপাসনা করি। আমাদের সাধনার ভিত্তি, সাধনার পথ ও চরম ফল সবই হইক চৈতন্যময়। কোথাও জড়জগৎ থাকিবে না, জগৎ চলিয়া যাক, মহাশূন্যে ঘুরিতে থাকুক, কে ইহা গ্রাহ্য করে? আত্মায় প্রতিষ্ঠিত হইন, উহাই লক্ষ্য। আমরা জানি এখনো লক্ষ্যস্থলে পৌঁছতে পারি নাই, কিছুই আসে যায় না। হতাশ হইবেন না, হতাশ হইয়া আদর্শকে নিচে নামাইয়া আনিবেন না। প্রয়োজনীয় কথা এই, নিজেকে আপনি কতটা কম এই প্রাণহীন জড়দেহ বলিয়া ভাবিতেছেন, আর কতটাই বা জ্যোতির্ময় অমর আত্মা বলিয়া চিন্তা করিতেছেন। যতই নিজেকে জ্যোতির্ময় অমর আত্মারূপে চিন্তা করিবেন, ততই দেহ ইন্দ্রিয়ের বন্ধন হইতে সম্পূর্ণভাবে মুক্ত হইবার জন্য ব্যাকুল হইবেন। ইহাই তীব্র মুমুক্ষুত্ব। শিষ্য হইবার চতুর্থ এবং সর্বশেষ সাধন নিত্যানিত্য বিচার। ঈশ্বরই একমাত্র নিত্য বস্তু। সদা সর্বদা মন ঈশ্বরের প্রতি আকৃষ্ট থাকিবে, নিবেদিত থাকিবে। ঈশ্বরই আছেন, আর কিছুই নাই, আর সব কিছু আসে এবং চলিয়া যায়। এই সংসারের জন্য কোনরূপ বাসনাই ভ্রম, কারণ এ সংসার অনিত্য।
যতক্ষণ পর্যন্ত না অন্য সবকিছু অনিত্য বলিয়া বোধ হয়, ততক্ষণ একমাত্র ঈশ্বর সম্বন্ধে ক্রমে ক্রমে মনকে সচেতন করিয়া তুলিতে হইবে। যিনি শিষ্য হইতে চান তাকে এই সকল শর্ত পূর্ণ করতে হইবে, নচেত তিনি প্রকৃত গুরুর সান্নিধ্য আসিতে পারিবেন না। আর যদি সৌভাগ্যবশত গুরু লাভও হয়, তথাপি গুরু যে আধ্যাত্মিক শক্তি তাহার মধ্যে সঞ্চার করিবেন, তাহা দ্বারা উদ্বুদ্ধ হইতে পারিবেন না। এ সকল সাধনার মধ্যে কোনো আপোষ চলিবে না। এই শর্তগুলি পূর্ণ করিলে এবং এইরূপ প্রস্তুতি থাকিলে শিষ্যের হৃদয় কমল বিকশিত হইয়া উঠিবে, তখনই মৌমাছি আসিবে। শিষ্য তখন জানিতে পারিবেন যে গুরু তাহার দেহের মধ্যেই তাহার অন্তরের অন্তঃস্থলেই বিরাজিত ছিলেন। তখনই তিনি বিকশিত হইয়া ওঠেন, তখনই তিনি উপলব্ধি করেন। সংসার সমুদ্র পার হইয়া তিনি জন্ম মৃত্যুর অতীত হইয়া যান। এই ভয়ঙ্কর সাগর তিনি পার হইয়াছেন। কোনো লাভ বা প্রশংসার কথা না চিন্তা করিয়া করুণাবশত তিনি তখন অপরকেও সংসার সাগরের পারে যাইতে সাহায্য করেন। সমাপ্ত।